আমার নামাজ, আমার কোরবানি, আমার মরে যাওয়া, বেঁচে থাকা কার জন্য? একমাত্র আল্লাহর জন্য। আমি আল্লাহর জন্য, আল্লাহর জন্য মানে আল্লাহকে রাজি করার জন্য, খালেসান লিওয়াজহিল্লাহি তাআলা। আমি বয়ান করি কেন? আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য। একটা মানুষ যদি দাড়িওয়ালা হয়, একটা মানুষ যদি দিনের পথে আসে, এটাই তো আমার কামিয়াবির ফলাফল, এটাই তো সফলতার ফলাফল। একটা মানুষ যদি রোজাদার হয়, এটাই ফলাফল হবে বয়ানের। আল্লাহকে খুশি করার জন্য বয়ান শুনি, আল্লাহকে রাজি করার জন্য। রমাজান মাস এবাদাত করো বান্দা, আর এবাদাতের মধ্যে কিছু টাইম আছে, কিছু দামি দামি রাত আছে, দামি দামি দিন আছে। কদরের রাত একটা বরকতের রাত, এবাদাত সব সময় করবা, তবে ওই টাইমটার বরকত আলাদা। রমাজান মাসের দিন রাতের এবাদাতের টাইমের বরকত আলাদা। ও আল্লাহর নবীর উম্মতেরা, ঈদের দিনের আগের রাত্রর বরকত আলাদা। নবীজির সাহাবী বলেন, ও রোজাদারেরা, রোজার মাস তোমার জন্য বরকতের মাস। কারণ নবী বলেন, আফজালুশ শুহুর শাহরু রমাজান, সবথেকে দামি মাস, উত্তম মাস হলো রমাজানুল মোবারক। রমাজান মাস হলো বড় দামি মাস। এরে নবীর আশেক, নবীর এই মোহাব্বতের বাণী প্রত্যেকটা মুহূর্ত তুমি স্মরণে রাখো, প্রত্যেকটা মুহূর্ত তুমি কাজে লাগাও। কারণ তুমি দুনিয়ার সময়কে কাজে লাগাইবা, আখেরাতের সময় তোমার কল্যাণকর হয়ে যাবে। রমাজানের প্রত্যেকটা মুহূর্ত দোয়া কবুলের সময়, রমাজানের প্রত্যেকটা মুহূর্ত তোমার তওবা কবুলের সময়। গুনাহ পেছনের থেকে তওবা করো, সামনে তুমি কি করবে জন্য আল্লাহর কাছে তৌফিক চাও। এবার রাতের বেলা কদরের রাত তুমি তালাশ করো, একটা রাতের ইবাদত 1000 মাস ইবাদত করলে যেই পরিমাণ সওয়াব, ওই একটা রাতের ইবাদতে ওই পরিমাণ সওয়াব না, ওই পরিমাণ না, খায়রুম মিন আলফি শাহর, এর থেকেও বেশি। 1000 মাস ইবাদত জীবনে কেউ করতে পারবেও না, সম্ভবও না। কিন্তু আল্লাহ কোরআনে স্পষ্ট বলেন যে কদরের এক রাতের ইবাদতের দাম কত? 1000 মাস লাগাতার ইবাদত করার থেকেও বেশি। 1000 মাস ইবাদতের সমতুল্য না, তার থেকেও বেশি। খায়রুন। এই রমাজানটাকে তিনটা ভাগ করা হলো, রহমতের 10 দিন, মাগফিরাতের 10 দিন, নাজাতের 10 দিন। প্রথম 10 দিনে যারা নিজেকে গুনার থেকে কন্ট্রোল করতে পারো নাই, মাগফিরাতের 10 দিন নিজেরে কন্ট্রোল করো পারো নাই, নাজাতের 10টা দিন শুরু হয়ে গেল, নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করো। এটাই হলো সিয়াম সাধনা। সিয়াম সাধনা মানে রোজার সাধনা কি? হিন্দুরাও রোজা রাখে, বৌদ্ধরাও রোজা রাখে, ইহুদিরাও রাখে, খ্রিস্টানেরাও রাখে, সারা দুনিয়ার মানুষেরা ভিন্ন ভিন্ন ধর্মে থেকে রোজা রাখে। তবে তারা ওটারে রোজা কয় না, ওরা কি কয়? বলে সাধনা করি। কি সাধনা? কয় না খাওয়ার। না খাইয়া সাধনা কেন? কয় সৃষ্টিকর্তার নৈকট্য লাভ হবে, বিনা হিসাবে স্বর্গে চলে যাব। এই না খাইয়া সাধনা করে হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টান, ইহুদিরা। আমরা শুধু না খাইয়া সাধনা করি না, আমাদের না খাওয়ার সাথে বড় সাধনা নিজেকে গুনার থেকে বাঁচানোর সাধনা। এর নাম তাকওয়া। এর নাম কি? তাকওয়া, গুনার থেকে বাঁচাইয়া রাখার সাধনা। এই সাধনার এক মাসের সাধনার ধাক্কা যাবে 11 মাস। পেটের মধ্যে ক্ষুধা লাগছে, পানির পিপাসা প্রচণ্ড, সামনে পানি হলে 3 লিটার একটানে খেয়ে পান করব নাই, খানা যদি সামনে দেয় পুরাটা টেনে ফেলবো, প্রচণ্ড ক্ষুধা, খানা সামনে রেডি, তাও হালাল, পানিও হালাল, কিন্তু এরপরও রোজাদার খায় না। 20 মিনিট টাইম বাকি ইফতারির, এরপরও ক্ষুধা প্রচণ্ড, সইতেই পারে না, সারাদিন গড়িয়াতে দেয় নাই, ইফতারির আগে গড়িয়াতে দিয়া সারা দিনের টাইম একসাথে চাইতেছে। কিউ মুয়াজ্জিন কি নাই, টাইম কি হয় নাই, আজকে কততে ক্যালেন্ডার দেখ, ঘড়ি দেখ, এইভাবে পাগলের মতো হয়ে যাইতেছে। মুয়াজ্জিন এখনো আজান দেয় না কেন? এই বারবার বারবার সারাদিনের ক্লান্ত এক জায়গায় জমা হইছে, এখন বারবার ঘড়ি দেখে, এরপরও খায় না, পেটের ভিতরে প্রচন্ড ক্ষুধা, খাস না কেন, 5 মিনিট আগেই খেয়ে ফেল। কয় না কেন, খানাটা কি হারাম? কয় না, খানার প্লেটে যা আছে তা হালাল, পানি হালাল, খাও না কেন? খাওয়া হারাম। কেন? বলে আল্লাহর বিধানে নাই। কার বিধানে নাই? আল্লাহর বিধানে নাই। বলে এই সবকটা 11 মাস আদায় করবি, অনেক সময় জিহ্বা বের হয়ে যাবে, যেই পরিমাণ বের হবে এত খানার লোভে, টাকার লোভে, ক্ষমতার লোভে জিহ্বা বের হয়ে গেছে, খানা রেডি, ওই রোজার সাধনার সবক আদায় কর। ক্ষুধাও ছিল, খানাও ছিল হালাল, খাও নাই কেন? আল্লাহর বিধানে নিষেধ। এখন 11 মাসে যত টাকার বস্তা, যত খানা সামনে রেডি, ধরার আগে চিন্তা কর আল্লাহর বিধানে হালাল না হারাম। খানাটা ধরার আগে চিন্তা কর, মুখে দেওয়ার আগে চিন্তা করবি। রমাজানে ক্ষুধা থাকার পরও খাই নাই কেন? আল্লাহর বিধানে নাই। এখন দেখবো যে খানাটা সামনে, এটা খাওয়ার আগে চিন্তা করব, ক্ষুধাও আছে তবে খাওয়ার আগে ভাববো এ খানাটা আল্লাহর বিধানে হালাল না হারাম। এই চিন্তা যদি করো তো এক মাসের সাধনা তোমাকে 11 মাস পর্যন্ত পবিত্র বানাইয়া বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে।
রমাজানেই তো এই সাধনায় ফেল আমরা, কি এই সাধনায় ফেল। 2 নাম্বার তেল দিয়া পেঁয়াজু, 2 নাম্বার তেল দিয়া বুট ভাজা, 2 নাম্বার তেল দিয়া বেগুনি ভাজা, 2 নাম্বার তেল, 2 নাম্বার মশলা দিয়া, এরপরে মাপের মধ্যে ভেজাল। রোজার মধ্যেই আকামগুলো চলে। কি ওই যে বক্তা না কি কয় অধিদপ্তর, এরা খালি ঘুরে ঘুরে কয় একটা শাড়ির দাম কত, কয় 10,000 12,000। সেই শাড়ি 1 লাখের উপরে পাইছো কি মগের মূল্য? এটার কি শানে নজুল ক? এই শাড়িটা যে 1 লাখ টাকা 90,000 টাকা দাম চাইলে একটা শাড়ির, এটার শানে নজুল কি? বিষয়টা কি? এর মধ্যে কি আছে? পৃথিবীতে এমন কোন সুতার কাপড় আছে নাকি একটা মহিলার শাড়ি 90,000 টাকা? ধান্দাবাজি কেন? বিদেশি লগু লাগাইয়া এরপরে ক্রিম, ওই যে ওর দোকানদারে কি কয়, ক্রিম টিরিম বেচে, কসমেটিক, এখানে ঢুকছে, ঢুইকা দেখে বাহিরের সিলমিল লাগাইয়া একটার উপরে আর একটা, একটার উপরে আর একটা লাগাইয়া এরপরে ধরে ধরে দেখাইতেছে রোজার মাস কি পরিমাণ ধান্দাবাজি করে। এটা দুনিয়ার কারো দ্বারা সম্ভব না হইলে কিছু কিছু বাঙালির দ্বারা সম্ভব, কারণ এরা সৃষ্টির মধ্যে খুব নাম করা বাঙালি, কঠিন। এদের সামনে কেউ, মক্কার মানুষ, আরবের মানুষ এত নরম ছিল, এতটা অবুঝ ছিল, বাঙালি যে এদের এমন চালাক বানাইছে, বাঙালির টাইম দেয় না, বাঙালির এখন লাথি মেরে তাড়ায় দিতেছে। এই বাঙালির চালাক বানাইছে। আগে ওরা জীবনও দোকান ভাড়া নিছো নে, এত বছরের জন্য এগ্রিমেন্ট দিয়ে দিলাম, যাও তুমি আমার ভাড়াটা দিয়ে দিও, তুমি মালিক হয়ে ব্যাস। এখন সৌদির নিয়ম কি, কোনো মালিক কোনো দোকানে বাঙালি হইতে পারবে না, সব সৌদির ছেলেরা বসা। যারা গেছেন খোঁজ নেন, সৌদির লোক ক্যাশ বাক্সে বসা, ক্যাশে বসা, একজন থাকবেই, পুরা সারাদিনের হিসাব ওকে দিতে হবে। বাঙালি থাকবেই কর্মচারীর মতো, বদিল্লার মতো, ফকিন্নির মতো। বেশি বুদ্ধি তো, এই জন্য ধরা খাই জায়গায় জায়গায়। আল্লাহ হেদায়াত আর হেফাজত করুন। বড় কঠিন অবস্থা ভাইরা আমার। রমাজানের সাধনা না খাইয়া থাকার একটা সাধনা, যারা বড় লোক তারা টের পাও গরিবের না খাওয়ার কষ্ট কেমন। এর মধ্যেও কত মুসলমান আছে, আমার ঘরে কি ভাতের অভাব আছে, আমি রোজা রাখবো কেন? এরকম মুসলমান আছে না নাই?
আমরা কি ভাতের অভাবে রোজা রাখি? কার জন্য রাখছি? আল্লাহর জন্য। ও ভাই, আচ্ছা তুমি আল্লাহর সওয়াব আখেরাতমুখী চিন্তাটা এক মিনিটের জন্য বাদ দিয়া এবার তোমার লাইনের স্বাস্থ্যবিজ্ঞানীদের থিওরিটা পড়ো তো। রোজার বিষয়ে স্বাস্থ্যবিজ্ঞানী কি বলে? রোজা রাখার দ্বারা শুধু সওয়াব ওটা তো আলাদা, রোজার দ্বারা বান্দা তোমার শরীরের প্রত্যেকটা পার্টস সতেজ হয়ে যায়, পাকস্থলী, কিডনি, হার্ট সতেজ রাখার পাওয়ার বাড়ে রোজার দ্বারা। এটাও মানবা না? তাহলে তুমি তো মানুষ না, ওই তোমার দাদারা কইছে বানরের বংশ, তুমি হেই লাইনের। স্বাস্থ্যবিজ্ঞানীদের থিওরি, রোজার দ্বারা পাকস্থলী সতেজ থাকে, হার্ট শক্তিশালী হয়, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তাজা হয়ে যায় রোজার দ্বারা। এজন্য শুধু রমাজানেই নবী রোজা রাখেননি, প্রত্যেক বৃহস্পতিবার সোমবার রসুল রোজা রেখেছেন। আজও বাইতুল্লাহ যাও হাজী সাহেব, মক্কা মদিনায় গিয়া দেখবা প্রত্যেক বৃহস্পতিবার সোমবার দিন ইফতারি সাহারি মসজিদে নববী বাইতুল্লাহ হাজারো মানুষ খাইতেছে ইফতারি। ওরা জানে রসুলের সুন্নত সোমবার দিন রোজা রাখা, বৃহস্পতিবার রোজা রাখা। ওই দিন সবাই মসজিদে নববীতে বাইতুল্লাহ ইফতারির ঢল। ভোর রাত্রে এতেকাফে যারা থাকে, আরে খাওন কেক খাবে ইফতারি। আপনি কইবেন আমি এতেকাফে থাকলে, বাংলাদেশের মসজিদে থাকলে কে আমারে ভাত দিবে? নাতিন এ দিয়ে যাইব। ওমা ভাত দিতে দিতে সাহারির টাইম শেষ, এমনকি সিক্কর দিয়ে মরে যাবো। গেলি কই নাতিন, ভাত দিতে এত দেরি কেন? কয় ঘুমেতে উঠতে দেরি। এখন মসজিদতে বাইরে হইতে না, মাথা গরম, আমারে ধৈর্য বান্ধে এতেকাফে কিল্লিকে ঢুকাইলি তিরা। এতেকাফে তো ভালো মানুষ বসছে খুব কম, এতেকাফে বসবে ভালো মানুষ যারা কমপক্ষে 5টা খতম দিবে 10 দিনে। আর এমন একজনের বয়স জীবনে আর আউযুবিল্লাহি পারে। এলাকার মুরব্বী ওই ঘরের মধ্যে সারাদিন হুইয়া থাকে, ইফতারির আগে বিড়ি টানে, এই লোকটারে কয় তুমি হুইয়া এখানে থাও কা, মসজিদে যাও, ওখানে হুইয়া হুইয়া কাটাও। কথা হুদা হুইয়া থাকলে কি, আমি তো এখানে চা পান করি 2-4 টাকা পাই, তো তুমি কি দেবা? কয় যাও মসজিদে 10 দিন থাকো 2000 দিয়ে দেবো। কয় ঠিক আছে গেলাম। এখন যাই কি ওর কোরআনও ভরতে পারি না, আলহামদুলিল্লাহ পারি না, তো মোবাইলটা দে রে, ওটা নিয়ে একটু মোরা খাবা করি 10 দিন। সারাটা রাত ঘুমায়, মশারি খুলি না, দিনেও টানানো রাত্রেও টানানো, মোবাইল চালায় বয়ে বয়ে। এই হলো এতেকাফ। নাই এতেকাফের মানুষ নাই। এতেকাফে তো ওই ব্যক্তি বসবে যে কমপক্ষে 5টা খতম দিবে 10 মাস, এই 10 দিনের মধ্যে সারা রাত তাহাজ্জুদ পড়বে, সারা রাত কদর তালাশ করবে, এলাকাবাসীর জন্য দোয়া করবে। ধ্বজভঙ্গ রুগী মাজা সোজা করতে পারে না, বইলে খারইতে পারে না, এমন ডারে হাতে দইরা পায়ে দইরা মাথা তালগি দিয়ে নিয়ে মসজিদে হয়ে দিছে 10 দিন তোমার এতেকাফ। ও বুঝেই না এতেকাফ কি।
এতেকাফে লোক নাই। আপনি চিন্তা করতে পারেন? এতেকাফে তো বসবে যুবকরা, এতেকাফে তো বসবে শক্তিশালী যারা সহি কোরআন পড়তে পারে।